হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই আমি। তো আজকে দেখো আমি আবার একটা লেসন প্ল্যান নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আলোচনা করব বলে। দেখো, যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা। বিষয় দেখো বাংলা। আজকের পাঠ কি না গাছেরা কেন চলাফেরা করে না, এবং এটা রয়েছে ক্লাস থ্রির মধ্যে বা ক্লাস থ্রির পাঠ্য এটি। তো প্রথমে আমরা জেনে নেব এই আচরণাঙ্গ সমূহতে কি বলা হয়েছে। এক নম্বর দেখো, এখানে বলা হয়েছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। টিচার যখন এই বিষয়টি পড়াচ্ছে বা যে কোনো বিষয় তিনি পড়াবেন তখন যেন বাচ্চারা ইচ্ছাকৃতভাবে সেই বিষয়টার মধ্যে অংশগ্রহণ করে, তারা যেন ডিরেক্টলি পার্টিসিপেশন করে, সক্রিয়ভাবে তারা যেন সেই বিষয়টার মধ্যে প্রবেশ করতে পারে বা ঢুকতে পারে, সেটাকে কথা এখানে বলা হয়েছে। তারপর দেখো দুই নম্বর, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, অর্থাৎ নতুন কিছু করতে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া, সেটা নাচ হতে পারে, গান হতে পারে, আঁকা হতে পারে, কোনো কুইজে পার্টিসিপেট করানো, সে কোনো কুইজের প্রতি তাদের আগ্রহ জন্মানো, যে কোনো কিছু হতে পারে, সেই সেটাতে টিচার উৎসাহ দেবেন বাচ্চাদেরকে পার্টিসিপেট করার জন্য। তারপর দেখো বিষয় নাটক রূপান্তরকরণে উৎসাহ দান। যে বিষয়টা পড়ানো হচ্ছে সেই বিষয়টাকে তারা নাটকের ভঙ্গিতে বা নাটকের আকারে প্রদর্শন করতে পারছে কিনা, বা সেটা যদি করতে না পারে তাহলে তাদেরকে উৎসাহ মানে করার জন্য উৎসাহ দেওয়া, তারা যেন চেষ্টা করে, চেষ্টা করলেই পারবে এরকম বলে তাদেরকে সেটা করতে সাহায্য করা। তারপর দেখো বিষয়ের প্রতিফলন, অর্থাৎ যে বিষয়টি পড়লো এতে গাছেরা কেন চলাফেরা করে না, এখান থেকে তারা কি সঠিক মর্মার্থটা কি তারা জানতে পারলো কিনা, সারমর্ম তারা বুঝতে পারলো কিনা, এটাকেই বলা হচ্ছে। কি তারা শিখলো, জানলো, বুঝলো, সেটাকেই বলা হচ্ছে। তো তারপর আমরা চলে আসবো এখানে দেখো শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এখানে রয়েছে আচরণাঙ্গ সমূহ। এই চারটি আচরণাঙ্গ সমূহ আমরা এখানে লিখব। এখানে একটু বলে নিই যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে লিখবে, কোন ক্লাসে, ক্লাস থ্রির মধ্যে মধ্যে রয়েছে এটি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম হবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার এবং তারিখ অবশ্যই তোমরা দেবে যেদিন তোমরা লেসন প্ল্যান বানাবে। দেখো এবার আমরা এখানে চলে আসছি। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট যে বললো, বলবেন টিচার বাচ্চাদেরকে, সেটা কথা বলা হয়েছে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করে, তারা গুড মর্নিং টিচার এরা বলবে, টিচার বলবেন গুড মর্নিং স্টুডেন্ট, বাচ্চারা বলবে গুড মর্নিং টিচার, এটাকে বলা হয়েছে কুশল বিনিময় করা। তারপর দেখো টিচার এসে বলছেন প্রথমেই আমি তোমাদেরকে দুটি দলে ভাগ করে দেব, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষিকা মহাশয়া বিষয় সংক্রান্ত একটি ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম এর মাধ্যমে তুলে ধরবেন। শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। কোনো ছবি সামনে তুলে ধরলে আমরা তাকিয়ে থাকি, সে ছোটো হোক বা বড় হোক, কিসের ছবি দেখবো, দেখার জন্য একটা আগ্রহ থাকে, তো বাচ্চারাও সেটাই করবে। তো এটা হচ্ছে সক্রিয় অংশগ্রহণ, সরি যেটা রয়েছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ যে অংশগ্রহণ সেটা হচ্ছে এক নম্বর যে কম্পোনেন্ট বা আচরণাঙ্গ সমূহ রয়েছে সেটা হয়ে যাবে এখানে।
তো দেখো, আর টিচার বলছেন, আচ্ছা বলো তো এখানে তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? ম্যাম মানুষ এবং গাছের ছবি দেখতে পাচ্ছি। ভালো করে দেখে বলো আর কিসের ছবি দেখতে পাচ্ছ? ম্যাম গাছের মধ্যে অনেক কিছু ঝোলানো রয়েছে বা ঝুলতে দেখা যাচ্ছে, এরকম একটা ছবি দেখতে পাচ্ছি। হ্যাঁ ঠিক বলেছ, আগেকার দিনে দেখো এখানটা লেখাটা ঘিঞ্জি হয়ে গেছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ ঠিক বলেছ, আগেকার দিনে গাছেরা চলাফেরা করতে বা হাঁটাচলা করতে পারতো, তাই মানুষ গাছের মধ্যে তাদের নানা রকম জিনিসপত্র গাছের বিভিন্ন অংশে ঝুলিয়ে দিত এবং নিজেরা পায়ে হেঁটে চলতো বা চলাচল করতো, এরকমভাবে লিখতে পারো। তারপর টিচার বলছেন তোমরা ছবি আঁকতে পারো? বলছে হ্যাঁ ম্যাম পারি। তো এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহদান দুই নম্বর যে আচরণাঙ্গ সমূহ রয়েছে সেটি। তাহলে ক দল এবং খ দল দুই দলই একটা গাছের ছবি এঁকে দেখাও। বাচ্চা বলছেন ঠিক আছে ম্যাম। তো এটা হচ্ছে দুই নম্বর। বেশ, এবার আমি একটি মানুষের ছবি তোমাদের সামনে এঁকে দেখাচ্ছি এবং তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখবে যে ছোটো বাচ্চা তারা কত সহজভাবে ইজি ড্রয়িং যেগুলো আমি বলেছিলাম আগের দিনকে, যে কত সহজভাবে ছবি আঁকা যায়, অনেকেই আমরা জানি না। তো টিচার সেরকম কোনো টেকনিক অ্যাপ্লাই করে বাচ্চাদের সামনে খুব সহজভাবে কীভাবে একটা মানুষের ছবি এঁকে দেওয়া যায় সেরকম ছবি তিনি তাদের সামনে এঁকে দেখবেন এবং এঁকে এঁকে দেখাবেন এবং বাচ্চারা মনোযোগ সহকারে দেখবে। তো বাচ্চারা বলছে মনোযোগ সহকারে দেখার জন্য বলছেন, তো বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম। তো এটা হয়ে যাচ্ছে দুই নম্বর কম্পোনেন্ট অর্থাৎ সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো, এরপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠের বিষয়বস্তু শ্রেণীকক্ষে সুন্দরভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে। তোমরা আগে কখনো, তারপর টিচার বলছেন তোমরা আগে কখনো নাট্যরূপ প্রদর্শন করেছো? বলছে হ্যাঁ ম্যাম করেছি। এটা হচ্ছে তিন নম্বর, অর্থাৎ বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। তাহলে আজকের পাঠটির উপরে একটা নাট্যরূপ দিতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম পারবো। আচ্ছা বেশ, ক দল ও খ দল উঠে এসে এবং গাছেরা কেন এখন কেন চলাফেরা করে না, তার মানে কি আগে চলাফেরা করতো কিন্তু এখন কেন করছে না, এটার উপর একটা নাট্যরূপ প্রদর্শন করে দেখাও। দেখো আমি লিখেছি মানুষ এবং গাছকে চরিত্র করে দুজনের মধ্যে। যদি তোমাদের মনে হয় যে আরও অন্যরকমভাবে করা যেতে পারে এই কথোপকথনগুলো, তোমরা সেরকমভাবে নিজেদের মতন তোমরা এখানে লিখে নেবে। দেখো মানুষ, গাছ, তুমি কি জানো যে তুমি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? তারপর গাছ গাছ বলছে হ্যাঁ আমি জানি, আমি তোমাদের অক্সিজেনে অক্সিজেন যোগান দিয়ে থাকি, ফল ফুল দিয়ে থাকি, রোদ বৃষ্টি থেকে তোমাদের বাঁচাই এবং নানা রকম ওষুধও দিয়ে থাকি। তারপর মানুষ বলছে হ্যাঁ, কিন্তু তুমি কি জানো যে তুমি একসময় চলাফেরা করতে পারতে? গাছ বলছে হ্যাঁ আমি জানি, একসময় চলাফেরা করতে পারতাম, মানুষের জিনিসপত্র বহন করতে পারতাম। তারপর মানুষ বলছে কিন্তু তুমি এখন চলাফেরা করতে পারো না কেন?
গাছ, কারণ মানুষ আমাদের দেখে হেসেছে, বা তোমরা লিখতে পারো মানুষ আমাদের উপর উপহাস করেছে এবং তাতে আমরা অপমানিত বোধ করেছি বা অপমানিত হয়েছি, তাই আমরা চলাফেরা বন্ধ করে দিয়েছি। তো এখানেই শেষ হয়ে গেছে। গাছেরা কেন এখন চলাফেরা করছে না এটা বোঝা গেল। তারপর টিচার বলছেন, বাহ, খুব সুন্দর অভিনয় করেছো তোমরা, খুব ভালো হয়েছে। ঠিক আছে ম্যাম, বাচ্চারা বলছে। আচ্ছা এবার বলো তো এই পাঠ্যাংশটি পড়ে আজ আমরা কি শিখতে পারলাম বা কি জানতে পারলাম? তো বাচ্চারা বলছে একটা সময় ছিল বা এক সময়ে গাছ এবং মানুষের মধ্যে একটা গভীর সম্পর্ক ছিল বা একটা সুন্দর সম্পর্ক ছিল। তোমরা লিখতে পারো গাছেরা গাছে সরি গাছের মানুষের জন্য, গাছেরা হবে, দেখো গাছেরা মানুষের জন্য কাজ করত, তাদের জিনিসপত্র বহন করত, এমনকি তাদের ভ্রমণেও সাহায্য করত। কিন্তু মানুষের অকৃতজ্ঞতা এবং অসম্মানের কারণে গাছেরা আর মানুষের গাছেরা আর মানুষের সাহায্য করতে চায় না। আজকের পাঠ থেকে আমরা এটাই জানতে পারলাম বা শিখতে পারলাম। তো এটা হচ্ছে যে চার নম্বর যে কম্পোনেন্ট যেটা রয়েছে বিষয়ের প্রতিফলন, সেটা হয়ে যাবে এখানে। তো আজকে আলোচনা শেষ করার আগে আমি আবারও এসে একই কথাই বারবার তোমাদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি তো একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।